হাই সবাই, কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আর নতুন একটা ব্রাইড নিয়ে। তো চলো যাওয়া যাক ব্রাইডের বাড়িতে। আজকেও ব্রাইডের বাড়িতে যাচ্ছি এই ফাঁকা মাঠের মধ্য দিয়ে। রাস্তাটা খুবই ভালো লাগছে, কিন্তু এর সাথে টেনশনও হচ্ছিল রাতে বাড়ি ফিরতে তো খুবই ভয় লাগবে। তো আমরা ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়েছিলাম, আর কাজ যেহেতু রয়েছে সেহেতু আমাদের যেতেই হবে। আর এমনিও অতটা ভয়ের কিছুই ছিল না, কারণ লোকজন অনেক রাত অবধি চলাচল করছিল। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা আমার ব্রাইডের বাড়িতে চলে এসেছি, আর এর পাশেই ছিল আমার একটা স্টুডেন্টের বাড়ি। তার সাথেও দেখা হয়ে গেল। ওই বললো দিদি চলো আমি নিয়ে যাচ্ছি। তো সেখানে এসে আমি আমার ব্রাইডকে রেডি করতে বসিয়ে দিয়েছি। ব্রাইডের কাছে শুনেছিলাম যে ব্রাইড কেমন লুক চাইছে, তো ক্যামেরা সেটা নেওয়া হয়নি, কারণ ব্রাইড ক্যামেরার সামনে কথা বলতে অতটা প্রস্তুত ছিল না বা কমফোর্টেবল ফিল করছিল না। তো সেই জন্য আমি আর ক্যামেরায় কিছুই নিইনি। তো ওর কাছে শুনেছিলাম, ও বলেছিল সিম্পলের মধ্যে, বেশি না হেভি করো না, একটু সিম্পলের মধ্যেই তুমি লুকটা করো। তো আমি সেইভাবেই লুকটা করেছি। আর ও বললো তোমার যেমন পছন্দ সেইভাবে তুমি আমাকে সাজিয়ে দাও। আর আরেকটি কথা শুনেছিলাম, তুমি কি বান করবে না ওপেন রাখবে হেয়ার? তো ও আমাকে জানিয়েছিল দিদি আমি বান করবো, তুমি আমাকে বানই করে দাও। তো সেইভাবেই আমি ওর মেকআপটা স্টার্ট করলাম। আর মেকআপের আগের সব প্রিপারেশন ভালো করে নিয়ে ওর আই মেকআপটা আমি স্টার্ট করে দিয়েছি। এই আই মেকআপটা যদি তোমরা শিখতে চাও বা দেখতে চাও টিউটোরিয়াল, এটার আলাদা করে টিউটোরিয়াল আমি আমার ফেসবুক পেজে পোস্ট করেছি, তো তোমরা যদি দেখতে চাও ওখান থেকে অবশ্যই দেখে নিতে পারো। আজকে আমি একটু হাফ কাট ক্রিসের মধ্যে I I মেকআপটা করেছি, একটু গ্লিটার রেখেছি আর একটু পিঙ্কের মধ্যে রেখেছি। যেহেতু ওর শাড়িটা ছিল একটু গ্রিন আর আকাশি কালার একটু মিক্স ছিল, সেই কালারের শাড়ি ছিল। তো আমি ভাবছিলাম না এই কালারের আই মেকআপটা করতে চাইছিলাম না, যেহেতু ওর ফেসে আমার মনে হচ্ছিলো অতটা ভালো লাগতো না অতটা ডার্ক আই শ্যাডো করলে। তো আমি সেই জন্য এর সাথে কন্ট্রাস্ট করে পিঙ্ক আইলাইনার, পিঙ্ক আইশ্যাডোটাই আমি ওর চোখে করেছিলাম। এখানে ফেস মেকআপ দেখতেই পাচ্ছ আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ওর ফেসে হাইলাইটটা দিয়ে দিচ্ছি। আর ও চেয়েছিল ছোট একটা কলকা করতে, সেই হিসাবে আমি ওকে ছোট একটা কলকা করে দিয়েছি। যে যেই রকম লুক চায়, আমার যেই ক্লায়েন্ট যেই রকম লুক চায় আমি সেই রকম লুক করে দেওয়ারই চেষ্টা করি। যে কলকা চায় তাকে আমি কলকা করে দিই, যে কলকা চায় না তাকে আমি করে দিই না। মানে পুরোটাই যেহেতু আমার ক্লায়েন্টের স্পেশাল দিন, আমার ব্রাইডের স্পেশাল দিন, সেহেতু আমার ব্রাইডই যেমন চাইবে আমি সেরকমই করে দেবো তাকে। আর দেখতেই পারছো আমি হেয়ার স্টাইলসটা সামনে দিয়ে স্মৃতি করে লাইন্স লাইন্স করে একটু অ্যাডভান্সের মধ্যে করে দিয়েছিলাম। তারপরে ওর জুয়েলারিগুলোও আমি সব ওকে পরিয়ে দিয়েছি। জুয়েলারিটা পরার পরে ওকে কতটা সুন্দর লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর ও পিঙ্ক কালারের রোজ এনেছিল আর জিপসি নিয়ে এসেছিলো ব্যাঙ্গালোর। তো সেই জিপসি দিয়েই আমি ওকে রোজটা দিয়ে জিপসি দিয়ে আমি ওকে বানটা করে দিয়েছি। তোমরা অনেকেই জানতে চাও যে দিদি আমরা কোন জিপসিগুলো আনবো, তো তোমরা ব্যাঙ্গালোর জিপসিগুলো আনবে। এটাই দেখো তোমরা অনেকটাই হয়তো বুঝতে পারবে কোন জিপসিগুলো। তোমরা আমার ব্রাইডের ফুল লুকটা দেখে নাও।
কারনিশে আলো ছায়া যায় মিশে, চলো না কুড়োবো আবার এলোমেলো চেনা রোদে বসন্ত যায় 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 ছুটে, ভালোবেসে জীবন আবার।
আমার ব্রাইডকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরেও ছিল আমার তিনটে সিম্পল পার্টি মেকআপ, তো আমি সেই তিনটে সিম্পল পার্টি মেকআপ করে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম।
এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, চোখে চোখে কত কত।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিন আবার পরে আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে আর নতুন ব্রাইডের সঙ্গে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.